আসসালামু আলাইকুম, আমি টোটাল ইটালি থেকে বলছি। তো দেখেন, এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট। তো প্রজেক্টটা যে কত বড়, এই মাথা থেকে ওই মাথা টোটালে হচ্ছে আপনার ষোলো আর কি। আর এক আরকির মধ্যে এইরকম হচ্ছে আপনার চারটা করে পিলা। এখন আমরা মূলত আপনার প্লাস্টিক এর ওপর মাটি দিলাম এবং প্লাস্টিক দেওয়ার কাজ করছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার হচ্ছে আমরা গাছে লাগানোর পরে যেন হচ্ছে নিড়ানি দিতে না হয়, কারণ এই প্লাস্টিক দিলে আপনার ঘাস জন্মাবে না। এটার জন্য হচ্ছে আমরা এই প্লাস্টিকটা দিয়ে থাকি। এত বড় প্রজেক্টে আমরা অনলি পাঁচজন কাজ করলাম আজকে। তো দেখেন এই প্রজেক্টটা যে এত বড়, কতটা বিশাল একটা চেরা। তো এখান থেকে যে পরিমাণে ফসল আমরা উৎপাদন করব, আমার মনে হয় যে বাংলাদেশে তিরিশ বিঘা জমি থেকেও এতটা ফলন হবে না। খরচ কিন্তু অনেকটাই কম। এখানে আমরা টোটাল দুই দিন কাজ করলাম। দেখেন দুই দিনে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এখন চারা আসবে, পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে এই পুরা ক্ষেতের চারা লাগাতে। তো একটু লাইনটা একটু দেখেন, এখানে কিন্তু টোটালি এক পিলাতে একশো পনেরোটা করে আমরা হচ্ছে চারা লাগাবো। তো এক আরকিতে এরকম চারটা পিলা, চারটা লাইন। ইটালিতে আসলে প্রচুর পরিমাণে, বিশেষ করে এগ্রিকালচার সাইডে কিন্তু প্রচুর পরিমাণে কাজের লোক দরকার। এখানে কিন্তু সেই তুলনায় কাজের লোকের সংখ্যা খুবই অল্প। কিন্তু আসলে সঠিক ওয়ে পাওয়ার না কারণে মানুষ আসতে পারে না। এই মাথা থেকে ওই মাথা যাইতে অনেকটা সময় লাগবে। তো আপনাদেরকে আমি একটু মিডিল পয়েন্টে গিয়ে আমি আসলে দেখাতে চাচ্ছি যে আমাদের এই প্রজেক্টটা কতটা বড়। আমার মনে হয় যে আপনারা বুঝতে পারতেছেন যে প্রজেক্টটা আসলে কতটা বড়। দেখেন, একদম নতুন প্লাস্টিক দেওয়া হয়েছে প্লাস্টিকগুলা। এখানে মূল খরচ হচ্ছে আপনার মানিকেরটা, মানে পানি দেওয়ার যে পাইপটার প্লাস্টিক, এটার খরচটা একটু বেশি, সারের খরচটাও কম, কিন্তু এরা প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করে। আর রাসায়নিক সারটা এরা কম ইউজ করে, জৈব সারটা এরা সবচাইতে বেশি ইউজ করে। এই যে এইটা এখনও হাফে চলে আসলাম। তো দেখেন এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এটা কত বিশাল বড় একটা প্রজেক্ট। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এটা আসলে তেমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও না, আমি আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে আমাদের এক একটা প্রজেক্ট কতটা বড়, সেই কারণে মূলত ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।